চীন ছাড়াও বিভিন্ন দেশ থেকে সামরিক সরঞ্জাম সংগ্রহ করছে বাংলাদেশ। এই সুযোগ নিতে চায় জাপানও। দেশটি বাংলাদেশের কাছে উন্নত মানের সামরিক সরঞ্জাম বিক্রি করতে চায়। ফলে ঢাকার সঙ্গে সামরিক খাতে সম্পর্ক বাড়াতে চায় টোকিও। নভেম্বরের শেষ দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাপান সফরের বিষয়টি আলোচনায় থাকবে। বিষয়টি নিশ্চিত করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা জানান, প্রধানমন্ত্রী সফরের আগে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে নিয়মিত বৈঠক করেন ফরেন অফিস কনসালটেশন বা এফওসি। তবে দুই দেশের পররাষ্ট্র সচিবের সময় মেলাতে না পারায় বৈঠকটি আর হয়ে উঠছে না। সামরিক খাতে সম্পর্ক বাড়াতে টোকিওর আগ্রহের কথা জানিয়ে কর্মকর্তা বলছেন, জাপান প্রযুক্তিগত সমরাস্ত্রের দিক থেকে এগিয়ে রয়েছে। তারা বাংলাদেশের কাছে এর আগে সামরিক সরঞ্জাম বিক্রির প্রস্তাবও দিয়েছে। তাদের সরঞ্জামগুলো মূলত নৌ ও বিমান বাহিনীর জন্য বেশি প্রযোজ্য। প্রধানমন্ত্রীর আসন্ন জাপান সফরে সমরাস্ত্র কেনার বিষয়টি চূড়ান্ত না হলেও যৌথ বিবৃতিতে তার প্রতিফলন থাকবে। যেমন জাপানের মিৎসুবিশি প্রতিষ্ঠান উন্নত মানের রাডার তৈরি করে। টোকিও তাদের সুনির্দিষ্ট প্রস্তাব দিলে ঢাকা সেই পণ্যগুলো বাকি দেশগুলোর সঙ্গে দাম ও মানের বিষয়টি তুলনা করে দেখবে, তারপর তা কেনার বিষয়টি আসবে। কূটনীতিকরা বলছেন, মিৎসুবিশির বিষয়ে কোনো সন্দেহ নেই যে তাদের পণ্যের মান দিক থেকে সেরা এবং দামও বেশি। বৈশ্বিক অর্থনৈতিক মন্দা পরিস্থিতিতে এত দাম দিয়ে পণ্য বাংলাদেশ থেকে কিনতে পারে না, সেটিও একটি বিবেচনার বিষয় আছে। এছাড়া বর্তমানে আর্থিক পরিস্থিতি বিবেচনায় সমরাস্ত্র সংগ্রহ করার থেকে অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সংগ্রহ বাংলাদেশের জন্য বেশি জরুরি। তবে জাপানের সামরিক সহযোগিতা বৃদ্ধিতে শুধু সামরিক সরঞ্জাম কেনাবেচা নয়, সেই সঙ্গে দুদেশের সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে প্রশিক্ষণ বিনিময়, যুদ্ধজাহাজে গুরুবন্ধুত্বপূর্ণ সফর, প্রযুক্তি বিনিময়ের মতো বিষয়গুলো রয়েছে। যুক্তরাষ্ট্র যেমন সমরাস্ত্র বিক্রির ক্ষেত্রে ঋণ সুবিধা দেওয়ার প্রস্তাব দিয়েছে, জাপানেরও এরকম কোনো প্রস্তাব রয়েছে কিনা জানতে চাইলে কর্মকর্তা বলছেন, এখনও এই ধরনের কোনো প্রস্তাব দেশটির কাছ থেকে আসেনি। তবে বৈঠকের পর বোঝা যাবে তারা কী ধরনের প্রস্তাব নিয়ে আসে। স্বাধীনতার পর এখন পর্যন্ত বাংলাদেশকে সহজ ঋণ দেওয়ার ক্ষেত্রে সব দেশের থেকে এগিয়ে জাপান। 28 বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি দিয়েছে দেশটি। এর মধ্যে 18 বিলিয়ন ডলার ইতিমধ্যেই পরিশোধ করেছে। তাদের ঋণের সুদ খুবই কম হয়ে থাকে। সেই সঙ্গে এই ঋণ শোধ করার জন্য কমপক্ষে 30 বছরের সময় পাওয়া যায়। জাপানের কাজের মান নিয়ে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। অনেক ক্ষেত্রে প্রকল্প সময়ের আগেই সমাপ্ত করে বাংলাদেশে বিপুল অর্থ বাঁচানোর নজিরও জাপানের রয়েছে। প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে তাদের সঙ্গে কি কি বড় প্রকল্প কাজ করা যায় তার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এ বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলছেন, আসন্ন প্রধানমন্ত্রীর সফরে প্রকল্প সহায়তার বিষয়ে কাজ করছে অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ বা ইআরডি। মূলত প্রধানমন্ত্রীর এই সফরটি করোনার আগে হওয়ার কথা ছিল। জাপানে বসন্তের সময় একটি বিশেষ ধরনের ফুল সাকুরা ফোটে। সেই প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য জাপানের পক্ষ থেকে সফরে আমন্ত্রণ জানানো হয়েছিল। সর্বশেষ 2019 সালে জাপান সফর করেছিলেন শেখ হাসিনা। এর আগে 2014 সালে জাপান সফর করেছিলেন তিনি।
এবারে বাংলাদেশ জাপানের কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তীকে সামনে রেখে টোকিও যাচ্ছেন প্রধানমন্ত্রী। সফরে বাংলাদেশ আরও জাপানে বিনিয়োগ চাইবে। অন্যদিকে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কৌশল রূপরেখা বাস্তবায়নে ঢাকাকে পাশে চাইবে টোকিও। তবে এই কৌশলের অর্থনৈতিক বা উন্নয়ন ভিত্তিক উদ্যোগের বাইরে সামরিক বা অন্য কোনো উদ্যোগে অংশীদার হতে চায় না ঢাকা।